আসসালামু আলাইকুম। তেলের ভেজেল, এই যে দেখেন আমার গেঞ্জির কালার আর গাড়ির কালার একেবারে সেম টু সেম। ইতিহাসের সেরা দামে হুন্ডা ভেজেল তেলের গাড়ি আজকে দিব। আর এই যে দেখেন colour same to same, Axio তেলের গাড়ি ইতিহাসের সেরা দামে দিব। আজকে দুইটা গাড়ি দিব অবিশ্বাস্য দামে। তেলের ভেজেল 21 লাখ, 21 লাখ 50, 20 লাখ 50-এর নিচে নাই। আমরা আজকে 14-র মডেল 18-তে রেজিস্ট্রেশন তেলের এই ভেজেল গাড়িটা দিব মাত্র 19,95,000 টাকায়। আর যারা এক্সিও গাড়ি কিনে ভাড়ায় চালাবেন, রেন্টে চালাবেন, আমার প্রাণের ড্রাইভার ভাইদের জন্য নিয়ে আসছি 11 মডেলের তেলের এক্সিও অনলি 15,50,000 টাকায়। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার যদি না দেন তাহলে গাড়ির দাম কিন্তু আরো কমাই দিব। ওই দেখেন আজকের এক্সিও যে দামে দিয়ে যাব এই দামে এক্সিও পাবেন না। শুক্রবার দিন, পবিত্র দিন, আমরা চাই এই ভালো দিনে ভালো দুইটা মানুষের স্বপ্ন পূরণ করতে। রিয়াজ ভাই কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই গাড়িটার দাম মার্কেট প্রাইস কত আছে আপনার জানা মতে?
এখন বর্তমানে মার্কেট প্রাইস যদি বাহির দিকে নিয়ে যায় 16,50,000 টাকার নিচে আনা যাবে না।
11 মডেল তেলের এক্সিও 16 লাখের নিচে নাই নাই নাই।
তেলের 16 লাখের নিচে নাই নাই।
কিন্তু আজকে 15.5 লাখ টাকায় পাবেন তেলের গাড়ি এক্সিও 2011 মডেল 16-তে রেজিস্ট্রেশন।
16তে
আর এই যে তেলের ভেজেল, এটা কিনতে গিয়ে অনেকে ভেজালে পড়ে, অনেকে হাইব্রিড আর তেলের গাড়ির মধ্যে ফেস লাগায় ফেলায়, জিলাপির ফেস লাগায় ফেলায়। হাইব্রিড গাড়ি এক দোকানে দেখে গিয়া আর এক জায়গায় তেলের গাড়ি দেখলে কয় দাম বেশি, দাম বেশি।
দাম বেশি।
তেলের ভেজেল, এটা তো ভেজেল না, এটা হচ্ছে ভেজে।
ভেজে
আচ্ছা, এটা হচ্ছে ভেজে, সরি সরি, ভেজে গাড়ি। ঘটনা কি?
জি ইয়েস
এটার অক্ষর একটা পড়ে গেছে, যাই হোক এগুলি আঠা দিয়ে লাগানো থাকে, একটা পড়ে গেছে, লাগলে স্টিকার লাগাই দেওয়া যাবে। তেলের হুন্ডা ভেজেল 14 মডেল 18-তে রেজিস্ট্রেশন, আজকে পাবেন অনলি 19,95,000 টাকার মধ্যে। জাপানি চাকা, ইয়োকোহামা, গাড়ির সাথে যেটা দেয় সেই টায়ার, চারটা টায়ারের কন্ডিশনই ভালো আছে।
ফ্রেশ, একদম 100%।
রিয়াজ কার সেন্টারের ঠিকানা কি ভাইয়া?
তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে এমনকি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আচ্ছা ওকে, তাহলে রিয়াজ কার সেন্টারের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। দেরি না করে যাদের হুন্ডা ভেজেল তেলের গাড়ি দরকার আসেন। Red wine colour, double projection, emergency brake, only 19,95,000 টাকা। বিক্রি হয়ে গেলে পরে কিন্তু আর কল দিয়ে লাভ হবে না।
একটু ভিতরে কন্ডিশনটা দেখেন,
আছেন ভিতরেরটা দেখাই, রিমগুলো আমার পছন্দ হয়েছে। আর এই এক্সিও তেলের, এটাও কিন্তু ইয়োকোহামার চাকা, দেখছেন? এই পাশেও ইয়োকোহামা, এই পাশেও ইয়োকোহামা। একদম রিজনেবল প্রাইস। আজকে দুইটা গাড়ি দেখাবো। এটার ভিতরে কিন্তু আপনার অপশন দেখেন, এসি টাচ, ভিতরে হচ্ছে অফ হোয়াইট কালার, 15.5 লক্ষ টাকা তেলের এক্সিও গাড়ি। ভাড়ায় দিবেন না personal use করবেন, ডিসিশন আপনি নেন।
Axio limited, Axio limited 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 AC touch limited limited
limited, এটা হচ্ছে Axio limited AC touch তেলের গাড়ি, 15.5 লক্ষ টাকায়। আসেন ভাই এটার ভিতরটা একটু দেখি। হুন্ডা ভেজেল কিন্তু 14 মডেল, এই দেখেন স্টিকারের মধ্যে প্রথম দুইটা ডিজিট যে 14, এইটাই কিন্তু গাড়ির মডেল, ঠিক আছে?
লেখা আছে
14 মডেল গাড়ি, হুন্ডা ভেজেল তেলের গাড়ি, মাত্র পাবেন আজকে 19,95,000 টাকা। একদম কমাই দিছি কিন্তু, আসেন, এটার মধ্যে আছে আপনার এই যে এ অফ, এ অফ মানে হইতেছে আপনার আইডল স্টপ, মানে হইতেছে জামের মধ্যে গাড়ি বন্ধ হয়ে যাবে, এসি চলতে থাকবে, তেল খাবে কম।
95,000 টাকা, একদম দিচ্ছি। আইডল স্টপ বন্ধ হয়ে যাবে, এসি চলবে, চলতে থাকবে, তেল খাবে কম,
এ দেখেন ভিতরে কন্ডিশন দেখেন, রেড ওয়াইন কালারের হুন্ডা ভেজেল তেলের গাড়ি 20 লাখ 50, 21 লাখের নিচে কেউ দেয় না, কিন্তু রিয়াজ ভাই বলছে আজকে গাড়ি বেচবো একদমে।
দেয় না
এ দেখে দেখেন নিকেল, এই যে এদিকে দেখেন এগুলা সব কিন্তু লেদার, এই যে এই পাশে এখানে হাত রাখবেন যেখানে, এগুলো হচ্ছে লেদার।
ভাই।
সো 1500 সিসির গাড়ি, সিটগুলাও লেদার, একদম ফাটাফাটি কন্ডিশনের একটা তেলের ভেজেল আজকে যে দামে দিলাম।
সিটও লেদার, সিটও লেদার, লেদার,
ক্রুজ কন্ট্রোল আছে গাড়িতে।
ক্রুজ কন্ট্রোলার আছে। হ্যাঁ,
আয়কর দিবেন কত জানেন? এটাও দিবেন বছরে 25,000, এটাও দিবেন 25,000, দুইটাই কিন্তু 1500 সিসির গাড়ি।
এটাও দিবেন 25,000,
তাহলে আমরা আজকে দুইটা লাইভ করব।
1500 গাড়ি।
এখন যে লাইভ দেখতেছেন এটার পরে 15-20 মিনিট পরে আবার লাইভে আসবো, তখন অল্প দামে গাড়ি পাবেন 8 লাখের নিচে।
এতটুকু এতটুকু গাড়ি, এতটুকু এতটুকু এই সাইজের গাড়ি দেখাবো
হ্যাঁ, এই সাইজের গাড়ি দিবেন, একদম ছোট দামে ছোট গাড়ি দিব। সো যারা এখন দেখতেছেন লাইভ, 15-20 মিনিট পরে খেয়াল রাখেন, রিয়াজ কারে আবার লাইভে আসবো। এই গাড়িটার সিরিয়াল হচ্ছে 158845, মডেল 14, রেজিস্ট্রেশন 18, তেলের ভেজেল, দাম মাত্র 19,95,000 টাকা। ভাই আজকে যেই দামে দিলাম, আশা করছি এই দামে আপনি ভেজেল পান নাই এর আগে। গাড়িটা খুব সুন্দর, প্রত্যেকটা মানে জায়গাতেই আপনি দেখবেন যে ফ্রেশনেস। গাড়ির কাগজপত্র আপ টু ডেট পাবেন। আর যদি কোনো করেন জায়গা লাগবে, এই গাড়িতেও আপনি স্পেস পাবেন। এই দেখেন দিছি ফালাইয়া, এ দেখেন দিছি ফালাইয়া। এবারে এই গাড়ির ভিতরে বৈশা আপনার কোরবানির ঈদ আইতাছে সামনে, পুরো আনাম গরু ঢুকাইলেও যেতে পারবেন, পারবেন না?
আরামসে আরামসে।
1500 সিসির গাড়ি, অকটেন চালিত তেলের হুন্ডা ভেজেল, মাত্র 19,95,000 টাকা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিয়েন। আর অবশ্যই আসবেন তেজগাঁ সাত রাস্তায় যাওয়ার আগে হোটেল হলিডে ইনের পাশে রিয়াজ কার সেন্টারে, নামটা মনে রাখেন।
পাশে
তাহলে রেড ওয়াইন কালারে ভেজেল 19,95,000 গেল এটা। এখন দেখাবো এক্সিও 11 মডেল, 16তে রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, তেলের গাড়ি, 22 সিরিয়াল, রেজিস্ট্রেশন 2016।
তেলের গাড়ি,
এবং এই গাড়িটা আপনি 16,50,000 টাকার নিচে নাই কোথাও। আজকের লাইভে পাবেন মাত্র 15,50,000 টাকায়। তারপর আবার সাইডের প্যাড হবে এই যে বেস কালার, বিস্কিট কালার, দেখছেন? গাড়ির ভিতরে খেয়াল রাখেন, এক্সিও গাড়িতে অনেক জায়গায় এগুলো দেখবেন কালো, এটা হচ্ছে ভিতরে বেজ। এবং এই গাড়িরও কিন্তু আপনার এসি অপশনটা আছে সফট টাচ। অনেক জায়গায় দেখবেন ওই যে রেডিওর মতো এরকম ঘুরায় ঘুরায় এসি কমায় বাড়ায়, বাট এটার মধ্যে সফট টাচ, হালকাভাবে এরকম চাপ দিলেই আপনার কাজ করবে। এসি টাচ, এখানে হচ্ছে আপনার বেজ। গাড়িটা তেলের, মডেল 2011 আর রেজিস্ট্রেশন 2016।
11 16। আমি ইঞ্জিনটা একটু দেখাই,
দেন দেখায় দেন, গাড়িতে কোনো কাজ আছে ভাইয়া?
কোনো কাজ নাই।
এই হচ্ছে ইঞ্জিন, 1500 সিসির ভিভিটিআই ইঞ্জিন। আপনি চাইলে কিন্তু গ্যাস করতে পারবেন, আর যদি চান তেলে চালাবেন তাহলে এইভাবে চালাইতে পারবেন। দুইটা গাড়ির প্রাইসই কিন্তু একদম মানে রিজনেবল করে দেওয়া হয়েছে। সো যারা গাড়ি কিনতে পারতেছেন না, বলতেছেন যে বাজেটে মিলে না, আশা করি আজকের লাইভ দেখে আসলে মিলবে।
সো দুইটা গাড়ি দেখাইলাম, কোনটা ভালো লাগলো অবশ্যই কমেন্টস করবেন আর লাইক দিবেন ভাই। গাড়ি কিনেন আর না কিনেন একটা করে লাইক দিয়ে যায়। আমরা কথা বলতে বলতে না গলা ব্যথা হয়ে যায়।
লাইক কমেন্ট শেয়ার দুটোই বলবেন।
এই যে আমি এখন কথা বলতেছি আমার গলায় অনেক ব্যথা হচ্ছে, তারপরেও চেষ্টা করতেছি আপনাদের স্বপ্নগুলো কিভাবে কম টাকার মধ্যে পূরণ করা যায়। এজন্য সবগুলো ভিডিওতে লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। রিয়াজ ভাইয়ের কাছে আসেন, আলহামদুলিল্লাহ কাগজপত্রের ঝামেলা নাই। আর ঝামেলা যখন শুরু হবে তখন হাসান ভাই নাই। যেখানেই ঝামেলা, যেখানেই কাস্টমারের সাথে প্রতারণা, সেখানেই কিন্তু হাসান ভাই আসসালামু আলাইকুম দিয়ে চলে যায়, আর ভিডিও করে না।
আমাদের শোরুমে আসলে প্রত্যেকটা পেপারস, গাড়ি সংক্রান্ত যা যা বুঝে দরকার আমরা সব কিছু 100% বুঝিয়ে দিই, এবং কি মালিকানা ট্রান্সফার আমরা নিজেরা থাকে করে দিই, যেন না মালিক যে ক্রেতা যেন কিনে নিয়ে যেন কোনো ধরনের হয়রানি না শিকার হইতে হয়।
আচ্ছা ইনশাআল্লাহ। নাটোর থেকে আমাদেরকে রুবেল ভাই দেখতেছেন, বিদ্যুৎ ভাই লেখছে গুড জব। গ্লোরি দেখান, আজকে গ্লোরি নাই ভাইয়া, সরি। তাহলে আজকের লাইভ এখানে শেষ করলাম। হুন্ডা ভেজেল তেলের, এটা হচ্ছে 14 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 19,95,000 টাকা। আর এক্সিও 11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, ভিতর হচ্ছে বেজ, এসি টাচ, দাম মাত্র 15,50,000 টাকা।
বেশি টাচ 50,000 টাকা।
ভালো থাকেন সবাই, আবার আসবো 20 মিনিট 15 মিনিট পরে, কোথাও যাবেন না, আরো কম দামের দুইটা গাড়ি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।